পলিটেকনিকের ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময় জানালো কারিগরি শিক্ষা বোর্ড শিরোনামে the daily campus একটি নিউজ প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একজন পরিচালক বলেছেন জুলাই মাসে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য যাবতীয় কার্যক্রম চালাচ্ছে। এখন এই জায়গাতে সম্ভাব্য সময় আর জুলাইয়ের ভিতর প্রস্তুতি হওয়া দুইটা ফার ফার ডিফারেন্স, এবং এটাই ফেসবুকে এখন সয়লাব যে জুলাই মাসে ভর্তি পরীক্ষা হবে, কিন্তু এটি বাস্তবসম্মত কোনো চিন্তা নয় এবং এটি আদৌ পসিবলও না। কারণ জুলাই মাসে তো এসএসসি রেজাল্ট দিবে, সো এসএসসি রেজাল্ট দেওয়ার পরে তো একটা সময় দিতে হবে। স্বাভাবিকভাবে এসএসসি রেজাল্ট দেয় 70 দিন পরে পরীক্ষা থেকে। যদি আমরা ধরে নেই যে 13 তারিখ শেষ হয়েছে থিওরি পরীক্ষা, প্র্যাকটিক্যাল কিন্তু 22-23 তারিখে শেষ হয়েছে গত মাসে মে মাসে, তার থেকে 70 দিন যুক্ত করলে জুলাইয়ের 20 তারিখ প্লাস চলে যায়। আর যদি বলি প্র্যাকটিক্যালের সাথে সংযুক্ত করে 70 দিন, সেই ক্ষেত্রে আগস্টের ফার্স্ট উইকে হচ্ছে এসএসসির রেজাল্ট দিবে। সেই ক্ষেত্রে এসএসসিকে ছাড়া তো আর ভর্তি প্রস্তুতি কোনোভাবেই সম্ভব না। হয়তো এখানে তথ্য বিভ্রাট সৃষ্টি হয়েছে। সো ফার্স্ট এসএসসি হইলেই কিন্তু ভর্তি পরীক্ষা নেওয়া যাবে না। এসএসসি শিক্ষার্থীরা রেজাল্ট পাবে, তারপরে তাদের একটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই ছাড়া তো যে কেউ গিয়েই পরীক্ষার হলে বসবে না। সো অ্যাপ্লাইয়ের জন্য একটা সময় দেওয়ার প্রয়োজন হবে। এই সময়টা না পেলে শিক্ষার্থীরা কিভাবে আবেদন করবে? সো অ্যাটলিস্ট এক সপ্তাহ থেকে 15 দিন সময় দিতেই হবে, আরো বেশি সময়েরও প্রয়োজন হতে পারে। সো অ্যাপ্লাই করার পরে যেহেতু এবার বারবার রেজাল্ট দেওয়ার প্রয়োজন নাই, ভর্তি পরীক্ষাতে কেউ চান্স পেয়েছে, সো এখানে প্রত্যেকটা আসন ফ্লাপ হয়ে যাবে। এই জন্য আমাদের অ্যাপ্লাই করার জন্য একটা যথেষ্ট সময় দেবে এবং অ্যাপ্লাইয়ের পরে হবে অ্যাডমিশন টেস্ট। সো হয়তো এখানে তথ্যের ভিতরে কোনো গরমিল হয়েছে, যেমনটি আমরা দেখেছিলাম জিপিএর ভিত্তিতে থাকছে পলিটেকনিকের ভর্তি পদ্ধতি এবং এই ডেইলি ক্যাম্পাসে প্রকাশ করেছিল। তথ্য দ্বারা সবসময় বিভ্রান্ত হওয়া যাবে না। আসল বিষয় হচ্ছে জুলাই মাসে আরও একটি কারণে পরীক্ষা সম্ভব না, কারণ ওই সময়টাতে জুলাই এবং অগাস্ট মাসে পলিটেকনিকের ফাইনাল পরীক্ষা থাকবে। পলিটেকনিকে ভর্তি পরীক্ষা নেওয়ার উপযোগিতা একেবারেই নাই, ওই সময় কোনোভাবেই পরিবেশ থাকবে না। আর অপরদিকে যেহেতু 10-11 বছর পরে গিয়ে এই প্রথম আবার অ্যাডমিশন পরীক্ষা চালু হচ্ছে, সেই সময় শিক্ষকদেরকে দুই ধরনের প্রেশানিতে রেখে পলিটেকনিক ক্যাম্পাসগুলোতে ভর্তি পরীক্ষার আয়োজন করা হবে, এটা কোনোভাবেই যৌক্তিক না। তবে বোর্ড পরিচালকের বক্তব্য হয়তো ভিন্ন থাকতে পারে এবং এই খবরের যেটা প্রকাশ পেয়েছে সেটি ভিন্ন হতে পারে। সামান্য 19-20-এর কারণে হয়তো তথ্যটা এভাবে প্রকাশ পেয়েছে যে জুলাই মাসে পরীক্ষা হবে, কিন্তু আদৌ এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই। তবে আমরা কি জুলাই মাসের জন্য যদি পরীক্ষা হয় বা অগাস্ট মাসে যদি হয় বা সেপ্টেম্বরে যদি হয়, যখনই হোক যে সকল শিক্ষার্থীরা পলিটেকনিকে আসলে পড়তে চাচ্ছ তাদের প্রত্যেকের উচিত আসলে স্ট্রং একটা প্রিপারেশন নিয়ে নেওয়া, তাহলে যখনই পরীক্ষা হোক সেটা নিয়ে আমাদের ভিতর উদ্বিগ্নতা কাজ করবে না। তথ্য দ্বারা শুধু শুধু বিভ্রান্ত হওয়ার দরকার নাই। জুলাই মাসে পরীক্ষা হবে না, এবং যদি বোর্ড কর্তৃপক্ষ এমন চিন্তা ভাবনা করেও আমি বলবো যে আপনারা এই চিন্তা থেকে সরে আসা দরকার। বরং এই বছর কারিগরি শিক্ষা সংশ্লিষ্ট যে ব্যাপক পরিবর্তন আসছে, এই পরিবর্তনের লক্ষ্যে আমাদের সবার প্রচারণায় আরও বেশি সক্রিয় হওয়া দরকার এবং অ্যাডমিশন টেস্ট বিষয়ে জনসচেতনতা সৃষ্টি করা দরকার এবং শিক্ষার্থীদেরকে পড়ার জন্য একটা সময় দেওয়া দরকার, যাতে করে তারা একটু মিনিমাম প্রিপারেশন নিতে পারে। মূলত অ্যাডমিশনের মূল লক্ষ্য হচ্ছে আমরা সেই সকল শিক্ষার্থীদেরকে কারিগরি শিক্ষায় চাই যারা মূলত পড়াশোনায় আগ্রহী, যারা মূলত প্রকৃত মেধাবী। কারণ জিপিএর ভিত্তিতে যেই মেধার ছড়াছড়ি দেখা যাচ্ছে, প্রকৃত অর্থে সেটার মাধ্যমে মেধা যাচাই হয় না, এটা বুঝেই ভর্তি পরীক্ষার আয়োজন। আমাদের উচিত হবে এই জায়গাতে শিক্ষার্থীদেরকে সময় দেওয়া এবং এই বিষয়ে শিক্ষার্থীদেরকে পর্যাপ্ত প্রস্তুতি নিতে উৎসাহ প্রদান করা, সেই সাথে কারিগরি শিক্ষায় যে ভর্তি পরীক্ষা হবে এ বিষয়ে চূড়ান্ত রূপরেখা প্রকাশ করা নোটিশ আকারে, তাহলে এখানে যে ধরনের বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে সেই বিভ্রান্তির জট ভাঙবে। আর যে সকল শিক্ষার্থীরা এখনো চিন্তা করছো যে কিভাবে আসলে তোমরা পলিটেকনিকের ভর্তি প্রস্তুতি গ্রহণ করবে, 2016 সাল থেকে কাজ করা বাংলাদেশের প্রথম online engineering school Softmax online school তাদের অভিজ্ঞতার আলোকে এই বছর পলিটেকনিকের ভর্তি প্রস্তুতির কোর্স নিয়ে এসেছে এবং ইতিমধ্যে শিক্ষার্থীদের পাঠদান শুরু হয়ে গিয়েছে। যে সকল শিক্ষার্থীরা সফটম্যাক্সের মাধ্যমে দেশ সেরা টিচারের মাধ্যমে নিজেদের প্রস্তুতিকে আরও বেশি সানিয়ে নিতে চাও, তারা ঝটপট ডেসক্রিপশনে যাও, একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে গিয়ে ফর্মটি পূরণ করো। এছাড়াও ভর্তি হওয়ার আগে আমাদের একটা অ্যাপের লিঙ্কও আছে, সেই অ্যাপের লিঙ্কে Polytechnic Admission 2025 দিয়ে একটা অপশন পাবে, সেই অপশনে গিয়ে সিলেক্ট করলে দেখবে যে সেখানে আমাদের সাবজেক্টগুলো দেওয়া আছে, ভিডিও ক্লাসগুলো দেওয়া আছে এবং MCQ test, MCQ mock test এবং মডেল টেস্ট। এই বিষয়গুলো বিভ্রান্ত না হয়ে বরং প্রস্তুতি গ্রহণ করো, এটাই তোমার জন্য উপযুক্ত সিদ্ধান্ত হবে। প্র্যাকটিস করার জন্য যথেষ্ট অপরচুনিটি অ্যাপে রাখা হয়েছে, সো উদ্বিগ্নতার কারণ নাই। সফটম্যাক্সের মাধ্যমে তোমরা চাইলে এগিয়ে যেতে পারো অথবা নিজ উদ্যোগেও এগিয়ে যেতে পারো। বিভ্রান্ত না হয়ে বরং প্রস্তুতি গ্রহণ করো, এটাই তোমার জন্য উপযুক্ত সিদ্ধান্ত হবে।